আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আপনারা যারা ২০২৪ সালে আলিম পরীক্ষা দিতে যাচ্ছেন, আপনাদের জন্য আরও একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আমরা হাজির হয়েছি। সেটি হচ্ছে আপনাদের পরীক্ষা অটো পাস নাকি পরীক্ষাকোনটি চুড়ান্ত হবে, আজকের ভিডিওতে সে বিষয়গুলো আমরা আলোচনা করব। তো আপনারা কিন্তু কমেন্টে অনেকেই কিন্তু চাচ্ছেন যে অটো পাস দিক, কিন্তু অটো পাস আপনাদের জন্য হবে কিনা এবং পরীক্ষাও কি হতে পারে, এই দুইটি বিষয় নিয়ে আমরা আজকে বিশ্লেষণ করব। আশা করি ভিডিওটি আপনাদের জন্য অনেক অনেক বেশি হেল্পফুল হবে। যেহেতু আপনাদের পরীক্ষা ৬টি বিষয় হয়ে গেছে, ৬টি বিষয় হয়ে যাওয়ার পরে আরও কিন্তু ৮টি বিষয় বা প্রায় ৮-৯টি বিষয় বাকি রয়েছে। সে ৮-৯টি বিষয়ের কিন্তু পরীক্ষা হবে বলছে তারা, যে আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটি, তারা বলছে যে পরীক্ষা হবে ১ মাস পরে তারা জানাবে। এখনও সেটি কিন্তু চূড়ান্ত নয়, ১ মাস পরে তারা জানাবে যে পরীক্ষা হবে নাকি, তখনই তারা কেবল সিদ্ধান্ত নিতে পারবে পরীক্ষা নিতে পারবে কিনা বা পরীক্ষা হবে কিনা। যেহেতু এখনও কিন্তু অটো পাশের সম্ভাবনা রয়েছে, যেহেতু থানায় যে প্রশ্নগুলো সংরক্ষিত ছিল এবং থানায় যে পরীক্ষা হয়ে যাওয়া যে উত্তরপত্রগুলো সংরক্ষিত ছিল সেগুলো কিন্তু চুরি হয়ে গিয়েছে বা পুড়ে গেছে। অতএব নতুন করে কিন্তু প্রশ্ন ছাপাতে হচ্ছে। সবগুলো বিষয়ের দুই বা তিনটা করে সেট থাকে, সবগুলো প্রশ্ন কিন্তু নতুন করে ছাপাতে অনেক সময়ের প্রয়োজন। ১ মাস তারা বলছে, ১ মাসে আমার মনে হয় কিন্তু তারা পারবে না, আরও সময় লাগতে পারে। তো এত সময় তারা নেবে কিনা সে বিষয়টি এখনো বোঝা যাচ্ছে না, নাকি অটো পাস। তো আমি মনে করি তোমাদের অটো পাস হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি, কারণ একটি পরীক্ষা আয়োজনের জন্য অনেক অনেক সময় প্রয়োজন। যেহেতু পরীক্ষার ৮টি বিষয়ের প্রশ্ন কিন্তু চুরি হয়ে গেছে বা প্রশ্ন কিন্তু পড়ে গেছে বা এবং উত্তরপত্রগুলো অনেকগুলো উত্তরপত্র কিন্তু পড়ে গেছে। সেই ক্ষেত্রে তারা চূড়ান্তভাবে আরেকটি পরীক্ষা নিতে গেলে বাকি বিষয়গুলো অধিকাংশ বিষয়েরই কিন্তু পরীক্ষা হয় নাই। বিষয়গুলো পরীক্ষা নিতে গেলে অনেক সময়ের প্রয়োজন, ১ মাস ২ মাসও কিন্তু পারার কথা না। যেহেতু একটি সরকার পরিবর্তন হয়েছে আর একটি নতুন সরকার এসেছে, তারা কীভাবে কি করতে পারে সেটি প্রস্তুতি নিতেও সময় লাগবে। তো আমরা আশা করছি হয়তো অটো পাশের দিকেই হয়তো সরকার যেতে পারে।